আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমি তোমাদের এস এস সি ব্যাচের ত্রিকোণমিতি বোর্ড প্রশ্ন সমাধান করাচ্ছি। সেই ধারাবাহিকতায় আজকে ময়মনসিংহ বোর্ড দুই হাজার তেইশের একটি ত্রিকোণমিতি অংশের সমাধান করাবো। আমার পরবর্তী ভিডিও পেতে অবশ্যই তোমরা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবে। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো অঙ্কে যাওয়া যাক। ময়মনসিংহ তেইশ। ময়মনসিংহের ইংরেজি যদি এটাকে আমরা ইংরেজি করি তাহলে কি হয় জানো? আমার মানুষ গান গায়, my man Singh, আমার মানুষ গান গায়, ঠিক আছে? সেটাই হচ্ছে ময়মনসিংহ। আচ্ছা, ওদিকে না যাই, আমরা আমার পড়াতে চলে আসি। ক নাম্বার দেওয়া আছে sec A plus thirty degree সমান রুট টু হলে এর মান নির্ণয় করো। সাত নম্বরে ক দেওয়া আছে sec A plus thirty degree equal to root two। আচ্ছা, আমরা জানি sec forty five degree মান রুট টু, তাহলে sec A plus thirty degree সমান রুট টুর পরিবর্তে লিখবো আমরা sec forty five degree। তাহলে ওই পক্ষ থেকে sec বাদ দিলে A plus thirty degree equal forty five degree, তাহলে এ সমান forty five degree minus thirty degree, তাহলে এ সমান কি আসতেছে ফিফটিন ডিগ্রি। আমাদের এর মান বের করতে বলছিল, অ্যান্সার। ক নম্বর প্রশ্নে কি আছে দেখো, ত্রিভুজ P Q R A, P Q সমান এক্স ও পি আর সমান ওয়াই। পিথাগোরাসের সূত্র অনুসারে ভূমি স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার মাইনাস লম্ব স্কোয়ার। মান বসিয়ে দেই, পি কিউ এর মান হচ্ছে Y, Y square minus X square. তাহলে শুধু কিউ আর সমান কি হবে? Root over of Y square minus X square. এখন X equal to root three, Y equal to two হলে তাহলে পি কিউ সমান এক্স সমান রুট থ্রি, পি আর সমান ওয়াই সমান টু এবং কিউ আর সমান root over of Y square minus X square সমান রুট ওভার অফ ওয়াই এর মান হচ্ছে two, two square minus root three square. এটা যদি করো তাহলে হয় ওয়ান।
ত্রিভুজ P Q R A sine R সমান আর কোণের সাপেক্ষে লম্ব হচ্ছে পি কিউ, লম্ব বাই অতিভুজ পি আর। পি কিউ এর মান হচ্ছে এক্স, এক্স এর মান হচ্ছে root three by two. Cos R, R কোণের সাপেক্ষে ভূমি হচ্ছে কিউ আর, অতিভুজ হচ্ছে পি আর, তাহলে ওয়ান বাই টু। বাম পক্ষে কি দেওয়া আছে দেখবো, মান বের করতে হচ্ছে root three sine R into cos R, এটা সমান থ্রি বাই ফোর বের করতে বলছে। আচ্ছা, রুট থ্রি রইলো, সাইন আর এর মান হচ্ছে root three by two, cos R এর মান হচ্ছে ওয়ান বাই টু। তাহলে যদি করি তাহলে কি হয়, three by four equal to right side proof. দেওয়া আছে sine beta plus sine beta into cot beta equal to P. P সমান ওয়ান হলে sine beta plus sine beta into cot beta সমান ওয়ান। সাইন বিটা থাকলো, তাহলে সাইন বিটা এটাও থাকলো, কট বিটা সূত্র কি, cos beta by sine beta equal to one. তাহলে এই সাইন বিটা সাইন বিটা কাটা, sine beta plus cos beta সমান ওয়ান। এরকম থাকলে একটা সাইন এবং একটা কসের যোগফল যদি কোনো মান থাকে তাহলে আমরা কি করতাম, যে কোনো একটাকে ডান পাশে নিয়ে গিয়ে বর্গ করে দিব। এটা এর আগের যে প্রশ্ন সমাধান করিয়েছি সেগুলাতে দেখিয়েছিলাম। তাহলে one minus cos beta whole square, তাহলে উভয় পক্ষে বর্গ করে দিলাম, সাইন স্কোয়ার থিটার সমান হচ্ছে one minus cos square theta beta, তাহলে one minus two into one into cos beta plus cos square beta. তারপর সব বাম পাশে নিয়ে আসবে, one minus cos square beta minus one plus two cos beta minus cos beta equal to zero. তাহলে এখন কি হবে, minus two cos square beta plus two cos beta equal to zero. Minus two cos beta common নিলাম, থাকবে হচ্ছে cos beta minus one equal to zero. দুই বা ততোধিক রাশির গুণফল শূন্য হলে আমরা কি জানি, হয় Minus two cos beta সমান জিরো, অথবা তুমি এখানে আরেকটা লাইন করতে পারো, মাইনাস টু দিয়ে ভাগ করে দিতে পারো, সমস্যা নেই, না করলেও হবে। কস বিটা মাইনাস ওয়ান সমান জিরো, তাহলে মাইনাস টু দিয়ে ভাগ করে দিলাম, কস বিটা সমান জিরো। আমরা জানি কস নাইনটি ডিগ্রি মান জিরো, তাহলে কস জিরো পরিবর্তে লিখবো আমরা নাইনটি ডিগ্রি, তাহলে বিটা সমান নাইনটি ডিগ্রি, কস বিটা সমান ওয়ান, আমরা জানি কস জিরো ডিগ্রি মান সমান ওয়ান, তাহলে cos beta equal to cos zero degree, তাহলে বিটা সমান জিরো ডিগ্রি। আমাদের যে শর্ত দেওয়া ছিল বিটার মান জিরো ডিগ্রির চেয়ে সমান বা বড়, নব্বই ডিগ্রির চেয়ে সমান বা ছোট, তাহলে সুতরাং নির্ণয় মান দুইটা শর্তটা ফিল আপ করবে, বিটা ইকুয়াল জিরো ডিগ্রি এবং নাইনটি ডিগ্রি, দুটাই হয়ে গেল অ্যান্সার। Thank you এতক্ষণ আমার সাথে থাকার জন্য।